বিসমিল্লাহির রহমানির রহিম। মহাতারা নাজেরিন, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব এক আলেম আর তার স্ত্রীর গল্প। এক আলেম তার স্ত্রীকে নিয়ে ট্রেনে করে শ্বশুরবাড়ি যাচ্ছিলেন। তার পিছনের সিটেই বসা রয়েছে এক জেনারেল শিক্ষিত লোক তার বউকে নিয়ে। লোকটির বউ পর্দা তো দূরের কথা, বরং খোলামেলাভাবেই যাইতেছে। ওই আলেমের বউয়ের অবস্থা তার বিপরীত। এক পর্যায়ে ওই আলেমকে উদ্দেশ্য করে লোকটি বলতে লাগলেন, মোল্লারা নিজেদের বউকে আবদ্ধ করে রাখেন, একটু খোলামেলাভাবে রাখতে জানেন না, ইত্যাদি ইত্যাদি। তখন ওই আলেম দাঁড়িয়ে লোকটিকে বললেন, ভাই, আপনার এই ব্যাগটিতে কি আছে? লোকটি, আমার গোপন জিনিসপত্র আছে আর টাকা পয়সা আছে। আলেম, এখানে কেন রেখেছেন? লোকটি, লুকিয়ে সেভ রেখেছি। আলেম, আমিও আমার স্ত্রীকে এভাবেই যত্ন করে রেখেছি যেন কেউ না দেখে, কারণ আমার কাছে আমার স্ত্রী খুব মূল্যবান, পকেটের টাকার চেয়েও কোটি গুণ বেশি। আর আপনি আপনার বউকে পকেটের টাকার চেয়ে বেশি ভালোবাসেন না বা মূল্যবান মনে করেন না, তাই আপনার টাকা পয়সা অতি যত্ন গোপনে রাখলেও আপনার বউকে জনসমক্ষের মুখে রেখেছেন। আমরা আমাদের বউকে খুব ভালোবাসি বলেই অনেক কুদৃষ্টি থেকে তাদের সেভে রেখেছি। অতঃপর ওই জেনারেল লোকটি খুব লজ্জিত হলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।